Soumya Sarkar এবং tanzid Hasan tamim বাংলাদেশের দুই ওপেনার। চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্রথম ম্যাচে ভারতের বিপক্ষে এই দুইজনই ওপেন করতে যাচ্ছেন এবং তাদের দিকে, তাদের এই ওপেনিং জুটির দিকে বাংলাদেশ খুব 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 করে কি তাকিয়ে থাকবে না? ভারতকে যদি হারাতে হয় তাহলে আমাদের সবগুলো বক্সই টিক করতে হবে, তার মধ্যে একটা বড় জায়গা এই ওপেনিং, যেহেতু এই ওপেনিংটা আমাদের জন্য একটা বড় সমস্যা হয়ে রয়েছে দীর্ঘ একটা সময় ধরে। ভারতের বিপক্ষে এই ম্যাচে কি soumya tanzid জুটি বাংলাদেশকে একটা ফ্লাইং স্টার্ট এনে দিতে পারবে, যার উপরে ভিত্তি করে আমরা জয়ের মতো একটা জায়গায় যেতে পারি? দেখুন, ওপেনিং আমাদেরকে ভোগাচ্ছে। আমি যদি বৈশ্বিক ইভেন্টের কথা বলি, আইসিসি ইভেন্টের কথা বলি, তাহলে গত দুইটা আইসিসি ইভেন্ট আমাদের কি অবস্থা হয়েছে একটু দেখি আমরা। দুই হাজার তেইশ ওয়ানডে ওয়ার্ল্ড কাপে নয় ম্যাচের মধ্যে নয়টাতেই আমাদের ওপেন করেছেন লিটন দাস, tanzid Hasan tamim. ওই যে ওয়ার্ল্ড কাপের ঠিক আগে আগে tamim ইকবালের ওই ইনসিডেন্ট, তিনি গেলেন না ওয়ার্ল্ড কাপে, ফলে এই tanzid tamim উপরে দায়িত্ব পড়েছে, আর লিটন দাস তো ছিলেনই। লিটন এবং tanzid tamim নয় ম্যাচে ওপেন করে তার তিন ভাগের দুই ভাগ ম্যাচ, অর্থাৎ নয় ম্যাচের মধ্যে ছয়টাতেই তাদের ওপেনিং পার্টনারশিপ ভেঙে গেছে বিশ রানে পৌঁছানোর আগেই। ইন্ডিভিজুয়াল পারফরমেন্সও কারো মোটেই ভালো ছিল না। হ্যাঁ, লিটন দাসের দুইশো চুরাশি রান ছিল নয় ম্যাচে, কিন্তু তার কাছ থেকে প্রত্যাশাটা আরো বেশি ছিল। তার দুইশো চুরাশি রান লিটনের, তার অ্যাভারেজ মাত্র একত্রিশ ছিল, স্ট্রাইক রেট ছিল মাত্র আশি। অবশ্যই এর চেয়ে অনেক বেশি প্রত্যাশা লিটনের কাছে ছিল। tanzid তামিমের উপরে অত বেশি প্রত্যাশা ছিল না, তরুণ খেলোয়াড়, মাত্রই তিনি ইন্টারন্যাশনাল ক্রিকেটে পথ চলাটা তার শুরু হয়েছিল, কিন্তু সেই অপরচুনিটিটা তিনিও খুব ভালোভাবে গ্র্যাব করতে পেরেছেন, ব্যাপারটা তেমন নয়। নয় ম্যাচ খেলে তার ব্যাট থেকে এসেছিল মাত্র একশো পঁয়তাল্লিশ রান, একটাই তার ফিফটি প্লাস স্কোর ছিল এবং সেইখানটাতে তার অ্যাভারেজ ছিল মাত্র ষোলো, স্ট্রাইক রেট ছিল মাত্র পঁচানব্বই। ফলে আমাদের এই ওপেনিং পার্টনারশিপটা কিন্তু একেবারে মিজারেবলি ফেল করেছে। ওই ওয়ার্ল্ড কাপে আমরা কোনো থার্ড ওপেনারও নিয়ে যাইনি যে আমাদের এই জায়গাটাতে অন্য কাউকে খেলানোর সুযোগ ছিল না। এখন দেখুন ফিফটি ওভার্সের টুর্নামেন্ট এটা, যদি আপনি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের দিকে তাকান, গত দুই হাজার চব্বিশ সালে যেটা হয়েছে সেইখানেও কিন্তু আমাদের ওপেনাররা ফেল করেছে। সাত ম্যাচের মধ্যে পাঁচটা ম্যাচে আমাদের ওপেনিং জুটি দশ রানে পৌঁছানোর আগেই ভেঙে গেছে, কোনো ফিফটি রানের পার্টনারশিপ হয়নি। ওই সাতটা ম্যাচে এক প্রান্ত থেকে ওপেন করেছেন tanzid Hasan tamim, অন্য প্রান্তে তার ওপেনিং পার্টনার চেঞ্জ হয়েছে, soumya sarkar ছিলেন, নাজমুল হোসেন শান্ত ছিলেন, লিটন দাস ছিলেন। কারো পারফরমেন্সই আসলে বলার মতো না। ইনফ্যাক্ট tanzid Hasan tamim তিনি তো ওই জায়গাটাতে সাত ম্যাচ খেলে করেছিলেন মাত্র ছিয়াত্তর রান। ফলে গত দুইটা বৈশ্বিক ইভেন্টে, আইসিসি ইভেন্টে বাংলাদেশের ওপেনারদের যখন এই করুণ দশা, তখন চ্যাম্পিয়ন্স ট্রফিতে আরও একটা আইসিসি ইভেন্টে ভারতের বিপক্ষে ম্যাচের আগে soumya আর tanzid তামিমের উপরে অত বড় আশা আমরা কিভাবে করতে পারি?
আসলে একটু পারি, মানে অত বড় আশা না পারলেও একটু একটু আশা তো করতেই পারি। তারা দুইজনকে আমরা ওপেনিং এ সেটেল করেছি। দেখুন আমাদের এই টিমটাতে কিন্তু লিটন দাস নেই, এবং লিটন দাসকে নিয়ে আমি অনেক কমেন্টস পড়ি আমাদের নানান ভিডিওর নিচে। আমার মনে হয় যে যারা বাংলাদেশের এই পনেরো সদস্যের স্কোয়াডে নেই তাদের নিয়ে চ্যাম্পিয়নস ট্রফি চলাকালীন সময়ে আর আলোচনা করার কোনো যৌক্তিকতা নেই, এটা আসলে অপ্রাসঙ্গিক। আমরা আগে আলোচনা করেছি, আমরা টুর্নামেন্ট শেষে আবার হয়তো আলোচনা করব, কিন্তু এখন আমরা যারা নেই স্কোয়াডে তাদের নিয়ে আলোচনা করে কি লাভ হবে? সো লিটন থাকলে কি হতো না হতো এই আলোচনাটা অ্যাবসলিউটলি আমার কাছে মনে হয় অপ্রাসঙ্গিক। আমাদের এইখানটাতে আরেকজন ওপেনার আছেন হচ্ছে গিয়ে পারভেজ হোসেন ইমন, কিন্তু শিওরলি অন্ততপক্ষে প্রথম ম্যাচে যদি আমি হিসাব করি তিনি এই ওপেনিং এর বিবেচনাতে নেই। soumya সরকার এবং tanzid tamim এই দুইজনই ওপেন করবে, তাদের উপরে একটু একটু যে ভরসা রাখতে পারছি সেটা বলছি কেন? বাংলাদেশের গত দুইটা সিরিজ আফগানিস্তান এবং ওয়েস্ট ইন্ডিজ, এই দুইটা সিরিজেই কিন্তু আমাদের ওপেনিং পার্টনার এই দুইজনই ছিলেন। ওপেনিং পার্টনার তো আমাদের রেগুলার চেঞ্জ হয়, ফ্রিকোয়েন্টলি চেঞ্জ হয়, সেখানে লাস্ট দুইটা সিরিজে এই দুজনের উপরেই আমাদের ভরসা রাখা হয়েছে। হ্যাঁ, সেই ছয়টা ম্যাচের মধ্যে মাত্র একটা ম্যাচে তাদের ফিফটি প্লাস ওপেনিং পার্টনারশিপ ছিল, কিন্তু তারপরেও ফ্ল্যাশে গিয়ে একটুখানি আশার আলো আমরা দেখতে পারি কেন এইখানে ওইখানে। ধরুন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে লাস্ট সিরিজটাতে soumya সরকারের লাস্ট ম্যাচটাতে একটা তিয়াত্তর বলে তিয়াত্তর রানের ইনিংস রয়েছে, আর এর বাইরেও আরো দুই তিনটে ইনিংস রয়েছে, তেত্রিশ রান, ছত্রিশ রান, চব্বিশ রান এরকম স্টার্ট পেয়েছেন। ইনফ্যাক্ট পাকিস্তান এ দলের বিপক্ষে ম্যাচটাতেও কিন্তু তিনি থার্টিজের ঘরে গিয়ে রান আউট হয়েছেন। ফলে সৌম্যর উপরে একটু আশা করা যায়, তার প্রিপারেশনটা আসলে খুব ভালো হয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য সেইটা বলা যাবে না। বিপিএল এর একটা বড় অংশ তিনি মিস করেছেন ইনজুরির জন্য, শেষ দিকে গিয়ে তিনি মাত্র চারটা ম্যাচ খেলছেন, সেখানে অবশ্য একটা ভালো নক তার রয়েছে সেভেন্টি অড রানের। সো সৌম্যর এক্সপিরিয়েন্স, আইসিসি ইভেন্ট সবকিছু মিলিয়ে অবশ্যই দায়িত্বটা তার উপরেই বেশি, প্রত্যাশাটা তার উপরেই বেশি। tanzid হাসান tamim দুই দুইটা আইসিসি ইভেন্টে গিয়ে তিনি মোটা দাগে ফেল করেছেন, এইটা তার জন্য থার্ড ইভেন্ট। এবং এখন আপনি যতই ওই যে বিপিএল এ সেরা উদীয়মান খেলোয়াড়ের পুরস্কার তিনি পান না কেন, ঠিক উদীয়মান আসলে তাকে বলার উপায় নেই দুইটা আইসিসি ইভেন্ট খেলা খেলে ফেলার পরে, এবং এইবারের ইভেন্টটাতে তার ফেল করার কোনো অপশন নাই আমার কাছে অন্তত সেইটা মনে হয়। যথেষ্ট এক্সপিরিয়েন্স তিনি হয়েছেন, দল তার উপরে আস্থা রাখছে, লিটন দাসের মতো প্লেয়ারকে তা মানে বাইরে রাখা রাখা হয়েছে, ফলে tanzid তামিমের উপরে সেই ভরসাটা টিম ম্যানেজমেন্ট করছে। বিপিএলটাও তার খুব ভালো গিয়েছে সেটা আমরা বলতে পারি। হ্যাঁ, পাকিস্তানি দলের বিপক্ষে ম্যাচটাতে সেরকম স্কোর তিনি পাননি, ছয় রান করে আউট হয়ে গেছেন ফার্স্ট ওভারে, কিন্তু আমরা আশা করছি যে এই টুর্নামেন্টটাতে তিনি ঠিকঠাক মতো জ্বলে উঠবেন। নতুন বল হাতে ভারতে, সেটা মোহাম্মদ শামি হন, আর্শদীপ সিং হন, কিংবা ধরেন তার স্পিন অ্যাটাক দিয়ে শুরু করুন না কেন, প্রথম চ্যালেঞ্জটা আমাদের এই দুই ব্যাটসম্যান, দুই ওপেনার soumya সরকার এবং tanzid তামিমের থাকবে। ওই যে একটু একটু আশার জায়গার কথা বলছিলাম যে দুই হাজার তেইশ ওয়ানডে ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের যে নয়টা যে ম্যাচ খেলেছে তার মধ্যে দুইটা ফিফটি প্লাস জুটির মধ্যে একটা কিন্তু ইন্ডিয়ার বিপক্ষে তিরানব্বই রানের পার্টনারশিপ করেছিল। আমরা ওই ম্যাচ জিততে পারিনি, আমরা কম্পিটও করতে পারি না, সেটা অন্য আলোচনা, কিন্তু ওপেনাররা সেই স্টার্টটা কিন্তু এনে দিয়েছিলেন।
ফলে ভারতের বিপক্ষে চ্যাম্পিয়ন্স ট্রফির এই ম্যাচটাতেও আমরা soumya সরকার এবং tanzid হাসান তামিমের ব্যাটের দিকে খুব করে তাকিয়ে থাকবো। তারা যদি একটা ফ্লাইং স্টার্ট এনে দিতে পারেন, সেইটা আগে ব্যাটিং করে হোক কিংবা চেস করেই হোক, বাংলাদেশের জয়ের আসার জায়গাটা সেক্ষেত্রে আরো অনেক বড় হবে। soumya, tamim পারবেন কি তা আশা করা যায় না, বলেন তো দেখি।